আপনারা কীভাবে এরকম গিবলি স্টাইলের ফটো তৈরি করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে আপনিও তৈরি করতে পারবেন এরকম অ্যানিমেশনের গিবলি স্টাইলের ফটো।
তার জন্য আপনার প্রয়োজন হবে চ্যাট জিপিটি অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে সরাসরি লগ ইন করে নেবেন ফেসবুক অথবা জিমেল আইডি দিয়ে। লগ ইন করার পর আপনার এরকম অপশন আসবে, তখন আপনারা কী করবেন, ফটো আইকনে ক্লিক করে ফটোতে ক্লিক করবেন, আপনার অ্যালবাম থেকে একটা ফটো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এটা এখানে দিয়ে দিবেন, এরকম প্রসেস হবে। প্রসেস হওয়ার পর আপনারা এখানে মেসেজ অপশনে লিখবেন convert the image to Studio Ghibli style art. লেখার পরে যে তীর চিহ্ন অপশন দেখছেন, এটাতে ক্লিক করে দিবেন। ওইখানে আপনার চলে যাবে আবার, যাওয়ার পর কিছু সময় নেবে, কিছু সময় তারা তৈরি করতেছে, এটা ইমেজ জেনারেট করতেছে। অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন। একটু সময় নেবে, নেওয়ার পর আপনার তৈরি করে দিবে। দেখেন এই যে দেখেন আমার এটা তৈরি করে দিয়েছে, কি চমৎকার, কি সুন্দর। এটা কিন্তু ট্রেন্ডিং ফেসবুক ইউটিউবে ভাইরাল। একটি কথা হচ্ছে যে এখান থেকে আপনি প্রতিদিন একটা করে মাত্র ছবি এরকম তৈরি করতে পারবেন। আর এটা ডাউনলোড করতে হলে আপনাকে কী করতে হবে, ছবির উপর ট্যাপ করে ধরে রাখতে হবে। তারপর দেখবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এখন আমি আমার গ্যালারিতে যাচ্ছি। দেখুন চ্যাট জিপিটি কি সুন্দর ছবি তৈরি করে দিয়ে। ভিডিওটি শেয়ার।